নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চিকু চিনি টিফিন ঘর থেকে। সকালবেলা এখান থেকে ভিডিওটা শুরু করছি আমরা। আজকে চিকু চিনি দুজনে একসঙ্গে থাকবে। আমাদের চিকু আসছে এই দোকানে, চিকু চিনির তো দোকান। আমাদের ওনার আসছে বড়, মানে চিকু যেটা, আর চিনি তো ছোট ওনার। আমাদের ছোট দোকান, ছোট দুইজন ওনার আসছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আজকে ভিডিওটা। আজকে দোকান থেকে শুরু করা যাক ভিডিওটা সকাল থেকে। চিকু আসবে দোকানে, ও একটু থাকবে, ওর খুব ইচ্ছে। তো এসছে দুদিন হলো, ওই বাড়িতে আছে, আজকে আমাদের বাড়িতে আসবে।
ভাইয়েরা বোনেরা, এই যে সকালবেলা দোকানটা খোলা হলো, তোমাদের দোকান, তোমরাই সব। তো তোমরা কেমন আছো জানাইও, আমরা খুব ভালো আছি। আজকে সেই বড় নাতিনটা আসবে, আমার ছেলে আসবে, ছেলে মেয়ে দুটোই তো আমার, ওগে আর কি। ওরা আসতেছে, আসলে পারে এই দোকানে বসবে, ওর অনেক দিনকার ইচ্ছা। ওর দিদাকে ফোন করে বলছে, দিদা আমি ওই দোকানে বসবো। তা আসে তো একদিন দুই দিন থাকে, তাই তো আবার চলে যাবে, ওর আবার পড়া আছে তো। ওই বাড়ি ওই আসছে আজকে ওর শ্বশুর বাড়ি আজ দুই দিন, আজকে আমাদের বাড়ি আসবে, আসে একদিন থাকবে, তারপর আবার চলে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর আমার নাতি আসুক, আমার নাতিনের মুখে সব শুনবা।
এই যে সকাল থেকে পরোটা গেল, আর এখন হবে লুচি ভাজছি, লুচি নেবে। লুচি ভাজছে মানে আমি বেলে দিচ্ছি, চিনি পাপা ভাজবে। এখন এই যে বেলতে বসছি। টুকটাক করে সকালে দোকানটা চলে, একটু বেলার দিকে একটু ভিড় হয়, নয়তো সকালে টুকটাক করেই চলে।
ওই তো সোজা বেলা। ওইদিকে রাখো, এই ঝুড়িটা আনো, দাও।
কেন?
ও বাবা, কতদিন পর দাদা?
বলে নাও।
চিনু আছে নাকি একের সাথে? চিনু একের সাথে আইছে।
চিকু অনেকদিন পর, চিকুর অনেকদিন পর এসেছে তোমার দোকানে, দেখেছো?
তোর
এক বছর পর, এক বছর পর।
এই যে, এই যে কার নাম লেখা দেখো, এই যে, এই যে তুমি তো রাগ করো, এই দেখো,
তোর এটা, এটা তোর, এটা তোর
চিকু চিনি টিফিন ঘর।
ঠিক আছে?
চিকুর, ওইটা তোমার একটা, চিকুর একটা। আমরা রাস্তায় বসেছিলাম, চিনি বলছে আমি চিকুকে আনতে যাবো,
পাগল হয়ে গেছে।
ও যাবে আনতে তোদের।
রেডি হয়ে গেছিল। ও বলে কি না গাড়ি বলা ছিল, তার জন্য আমরা যে দোকানের ওখানে বসেছিলাম, ওইখান থেকে আমরা সবাই আসলাম এখানে।
গাড়ি বলা ছিল ওই জন্য। চিনি আমার জন্য আনিছো, তুমি খেয়ে নিলা?
মানে কি দে,
মানে দেবে না, মানে
আমার দিবা বললা তাল দিচ্ছে আমার শাশুড়ি।
তুই কি ওর জন্য নাইটি নিয়ে এসেছিস?
হ্যাঁ
চিনির নাইটি?
তালটা হেভি সাইজ,
তাল?
ভালো, খুব ভালো এটা।
এ আমি না ভাবছি ওল,
না তালটা
আমু আগে
আমিও
খুব ভালো।
ভাবছি
প্রথম ভাবছিলাম ওল, এই সাইডটা দেখে
আর শাশুড়ি বললো ননদের একটা দিচ্ছে আর তোমাদের একটা।
আমি জীবনে ওল নিয়ে এসেছি। বাবা,
দারুণ তাল তো, কি গোলাতে
এত বড় দেখা যায় না বলো, ফ্রিজে রাখছিল, নরম হয়ে গেছে কি করেছিল
নরম হয়ে গেছে আজকে গোলাতে।
বুঝলি তো, শাশুড়ি যেরকম হচ্ছে লম্বা, তালটাও সেরকম।
তালটা
না ধরো,
ভালো সুন্দর তাল। নাতি তাল নিয়ে এসে দেখ কত বড় তাল,
তালের বড়া খাবো
তুই নিয়ে এসেছিস, তুই বানিয়ে খাওয়াবি এবার।
না, আমি কষ্ট হচ্ছে, আমি বেড়াতে এসেছি, যা খাবে তাই খাবো।
দই নিয়ে এসে।
বসো, পরোটা দোকানে বসে পড়, আমি বানিয়ে এক্ষুনি গরম গরম দেবো।
পরোটা, পরোটা তো শুরু। চিকু কি খাবে?
এই যে আসলাম, আমি তো পরোটার দোকানে আজকে প্রথম আসলাম।
চিকু, চিকু
তুই বউনি করবি 500 টাকা।
তাই খাইছে মাংস দিয়ে, কেবল মাংস দিয়ে ভাত খাইছে,
না না, লাচ্ছা খাবে না বাবা, একটা
ওই একটা খাবে, একটা আমি আর ওই ভাগ করে খাবো না।
একটা খাবে।
লাচ্ছা পরোটা তুমি আর আমি একটু ভাগ করে খাবো।
লাচ্ছা আসো আসো।
মাংস দিয়ে কেবল খাই।
চিকু পুজো এই নেবে না, জামা প্যান্ট নেবে না, একে এই বক্সটা দিলেও শান্তি।
পুরোনো বক্স কিন্তু।
তাও চলে।
তাও চলে, ঠিক আছে। তাহলে জামা প্যান্ট দেওয়া হবে না পুজোয়। হ্যাঁ
ঠিক আছে,
যদি এটা খারাপ হয়ে যায় আমি বড়টা নেবো, ছোটটা।
কি
আর নাই তোমার।
কি?
মানে ওইটা খারাপ হলে টোটোতে বড়টা আছে ওইটা নেবে।
ও এটা খারাপ হয়ে গেলে না, এটা খারাপ হবে না, খারাপ হলে তখন দেওয়া যাবে, আমার গাড়িটা দিয়ে দেওয়া যাবে।
ও চিনি
ঠিক আছে?
চিকুরে পুজোর সময় একটা কিনে দেবো।
তাহলে জামা প্যান্ট ক্যান্সেল। হ্যাঁ
পাস করে দেবো।
ঠিক আছে।
তুমি আমার দিলা না খাবার।
পাস করলে তাহলে বড় বক্স কিনে দেবো আমি।
না না, চিকুরে তাহলে একটা কার্টুন বক্স আছে সঞ্জিত মামার দোকানে, যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করো সেটা এনে দেবো। ঠিক আছে?
কোন কাঠ?
একটু
আমি পেন্সিল কথা বলছি, পেন্সিল বক্স।
ও পেন্সিল বক্স, ঠিক আছে
পেন্সিল বক্স ওই তো পেন্সিল বক্স ডিজাইন একটা আছে এরকম।
পাস পাস করলি
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, সে ডিজাইন করা তো আছে। এই তো সবজি দাও এই জায়গা একটু। তাই যাক, অনেকে বলে যে তরকারি বেশি একটু ভালো হয় না, ভালো হয় না। ওই একজন এসে বলিছে বলে, ওই তো সবাই তো ঝাল খায় না, ওই জন্য মিডিয়াম ঝাল দিচ্ছে এটা।
না, এই ভাই রোজ আসে, মাঝে মাঝে আসে।
হরিপুরি বাজারে কি এরম হয়? এরম সবজি পাওয়া যায়? তাহলে
চিকু প্যান্ট জামা পরে দেখছে এখন চেক।
আমাকে সল যা হয়েছে তা আমাকে সল ফল রয়ে যাবে। আবার দাঁড়ায় আসো, দাঁড়ায় আসো।
রিকের এই কালার খুব পছন্দ, ব্লু কালার ফেভারিট কালার।
এদিকে জামাটার বড় মা শাড়ি এক কালার হয়েছে, একদম এক কালার।
হ্যাঁ ওই তো, ওই যে জামাটা পরে আছে, সুন্দর হয়েছে কালার।
এই দারুণ হয়েছে তো।
এই তো পুরো একদম, আর এত টানে না বাবা,
হ্যাঁ, অতটা না, অতটা।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট
উপরে টানো,
ওই প্যান্টের উপরেই পরো।
এমনি ধরো ভালো হবে।
না গো বলি দেখো,
এই দারুণ হয়েছে তো।
এই যে সত্য না দে ওটা খুঁজে নিতে।
বলো thank you বলো।
Thank you.
এই যে আরেকজন দৌড়েছে।
আরেকটাকে কি করে নেবো, কোথায় নেবো? আমার মনের ভিতরে। এবার আমাকে দুইজনে কোলে নাও, দুইজন কোলে নাও আমাকে।
কিসের কোমর তো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি কার দিদুন? কার দিদুন? ও চিনি না, চিনি না চিকুর। ওরে আর উপর উঠতেছে, ও দুজন উপর উঠবে। কে বড়?
কিন্তু আমার সাইজ।
তুমি আমাকে দাও, আমাকে একটা তুমি দাও, তুমি একটা দাও। আমার পেট ভরে গেছে, দুই দিন খাওয়া লাগবে না। আমার দুই দিন
এবার নেমে পড়ো, দিদুনের কষ্ট হচ্ছে কিন্তু, নেমে পড়ো।
দুইজনে নিচে। আরে তোমার কম দেয়া গেছে।
ওরে বাবা, ওরে বাবা, বেশি দেওয়া
অনেকদিন পর তো দিলাম। এ 10 বছরে
গাল লাল হয়ে গেছে।
রিক গিটার করতে হবে তো এবার।
এবার রিক গিটার করতে হতো।
কি লাগছে,
11 বছর হয়ে গেছে।
কি লাগছে 11 বছরের কি
এই
আমার আর খাওয়া লাগবে না, কত খেলাম, আর খাওয়া লাগবে না আমার।
চিনির কিন্তু চলে যাচ্ছে।
পেট ভরে গেছে, মন ভরে গেছে।
আচ্ছা দেও দিদুন একটু দিয়ে দাও।
তুমি দিবা? তুমি একটা দিবা? দা দা দা, আমি দুই দিনে
আর লজ্জা পাচ্ছে।
আর দেবে না, আর জায়গা নেই আমার মুখ। চিনি চিকু, আরে চিকু
তুমি বড় দাদা না, স্যাক্রিফাইস করতে হয় তোমার, স্যাক্রিফাইস।
আমি কি বলছি? এ লিপস্টিক নিয়ে এসে তারপর কিস করবো, বোঝা যাবে এইখানে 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 ভালো দেখা যাবে। হ্যাঁ ছবি তুলে রাখবো।
তার ছবি তুলে রাখবে।
হ্যাঁ
তো ভুল করলো দাদা,
কালার কালারের
আমার তো মনেই নাই চিকু আছে, তাহলে লিপস্টিক নিয়ে আসতাম কালো কালারে,
তারপরে পড়ালে কেউ পছন্দ করবে না, কত খাইছো।
কালো কালারের লিপস্টিক নিয়ে আসতাম। নিয়ে আসবো লিপস্টিক নিয়ে আসবো।
এ পিয়া, এটা প্যাকেট দে, সাদা প্যাকেট।
এগুলো পরে থাকি, কোনটা নেবো আমি?
এগুলো বাড়িতে এগুলো করে
আমি এগুলো পরে থাকি বাড়িতে, কোনটা নেবো? তোমার একটা আমার একটা, দুজনে ভাগ করে ফেলছি।
এটা তো বড় হয়েছে, এটা নাও, এটা বড়।
এই শোনো, এটা নেবো। হ্যাঁ ঠিক আছে, এটা বড় আছে, এটা আমার অনেক হয়ে যাবে।
পিসির কিন্তু শেয়ার হয়নি।
হ্যাঁ নেবো না, না আমার ঠিক হবে।
এইটা পিসো মশার হলো।
বলে আমি বাড়িতে তো এগুলো করে থাকি।
এইগুলো পরে থাকি তো আমি বাড়িতে।
আমি এটা লাগবে না, আমার এরকম একটা ছোট লাগবে, ছোট।
বাহ, এটা বড় হয়ে গেছে।
এ দিদুন নিয়ে আয়, সেলাই
এই
যে
কাজ করে।
এটা তুই পরবি, এটা তুই পরবি, ওটা দিদিন পরবি।
দিয়েছে না, এটা আমার জন্যই দিয়েছে।
হ্যাঁ দিদুন
না
হ্যাঁ হয়ে যাবে, পুজো আর কিছু নেওয়া লাগবে না, ঠিক আছে?
সেলাই কাজ করে।
এটা এটা পরে ব্যালকনিতে দুজন বই দেখতে যাবো, ঠিক আছে? এই দুটো পরে ব্যালকনিতে বই দেখতে যাবো, ঠিক আছে?
ধমকে তুই
ধমকে তো বই দেখবো। হ্যাঁ
এ পরে নিল।
না, এবার আছে রঘু ডাকাত।
এইবার দাঁড়া দাঁড়া,
তা ভালো, নরম।
এই এটা ঠিক সাইজ হয়েছে।
রেসপন্স, রেসপন্স, সামনে এবার হবে, ভালো হয়েছে। রেসপন্স,
এই প্যান্ট পরে লাগবে না।
রেসপন্স, রেসপন্স। এটা নরম নরম নরম।
ও দাদা প্যান্ট লাগবে না, ওই জন্য ওই জন্য প্যান্টটা দিয়ে দিলে, তাই তো? হ্যাঁ ঠিক আছে,
দেখা যাচ্ছে না, প্যান্ট লাগবে নাকি? তাহলে এটা এটা খুলে ফেলো, দেখো তাহলে দেখা যাবে না, তাহলে
ওয়ান পিস।
দেখাই যাচ্ছে না, তাহলে তাই তোমার কি দরকার? দেখো
হ্যাঁ থাক থাক থাক।
ওই জন্য প্যান্টটা আমি দিয়ে দিল।
আর জামা পরা লাগবে,
গেঞ্জি হবে
না।
প্যান্টটা নেই, জামা পরা লাগবে।
এই দি আমাদের স্কুলে আরো বছর
আর পিছনে এটা টানবো, এ ডানে বায়ে ডানে বায়ে
এদিক দাঁড়া দেখাচ্ছে, আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখ, আমাদের স্কুলে জানি একটা স্যার ছিল, এরকম প্যান্ট পরতো
ডানে বায়ে।
আরেকটু পরে না একটু লিখে থাকি বুঝে লিও।
আর শুধু এরকম এরকম বাড়ি গিয়ে বুঝে
তো দোকান টোকান শেষ হলো, এবার রান্না করে চলে এসেছি। বড় মেয়ে এসছে, নাতি এসছে। তা রান্না করছি পেঁপে দিয়ে আলু দিয়ে, এই যে লাইলন থেকে মাছ, এই যে ঝোল। ওরা মানে হালকা মাছের ঝোল খাবে, আর ওদিকে এসছে মাংস রান্না করব। এই যে মাংস নিয়ে এসছে, আর মাংস রান্না হবে। চিকু মুরগির মাংস খেতে ভালোবাসে, ওই জন্য মুরগির মাংস নিয়ে এসছে। আজকে রান্না এই হবে। তা খাওয়া দাওয়ার সময় আবার আসছে।
দোকান টোকান বন্ধ করে দুপুরে রান্না বান্না হয়েছে, মা রান্না করেছে ঘরে। এখন খেতে বসি সবাই মিলে, এই যে দিদি আমরা সবাই মিলে। এই যে হয়েছে সঙ্গে মাংস হয়েছে, আমাদের চিকুর তো ফেভারিট জিনিস, আমাদেরও সঙ্গে খাওয়া হয়েছে মাংস। আর ওই যে পেঁপে দিয়ে আলু দিয়ে লাইলন টিকা মাছ, তাই তো?
আর এই যে চাউমিন হয়েছে, এটা হচ্ছে চিনির মাছটা চিনিকে আর চিকুকে দিয়ে গেছে। এটা হচ্ছে চিনি কালকে টিচার ডে ছিল, মাস্টার খাওয়া দাওয়া করেছে আজকে চাউমিন, তো সেটাই চিনিকে চিকুকে সবাইকেই দিয়ে গেছে চাউমিনটা। ভাতের সঙ্গে আবার একটু একটু সবাই চাউমিন খাচ্ছে। দিদি আবার বলছে কি নতুন সাউথ কি
সাউথের রান্না, ভাতের সাথে চাউমিনটা এসে।
সাউথের রান্না এইভাবে খাচ্ছে, তাই চিকু তো ভাত দিয়েই মাখিয়ে খাচ্ছে দেখো। বাবা রেখেছে। এ না দিদি, একটু চাউমিন একটু এই মাংস জ্বললে কিন্তু ভালো লাগবে, তাই না?
হ্যাঁ ভালো লাগবে।
চাউমিনটা কিন্তু ভালোই বানিয়েছে দিদা, মানে চিনির মাস্টার বানিয়েছে, খুব ভালোই হয়েছে। তো দিদাও এসছে, রিজু বিশালও এসছে, চিকু এসছে এতদিন পর সবার সঙ্গে দেখা করতে, দিদা আসলো দিদির সঙ্গে দেখা করতে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আসছি আবার একটু পরে। দিদিরা আবার চলে যাবে সন্ধ্যার দিকে, তাই না? দিদিরা আবার কালকে ব্যারাকপুর ভোরবেলা চলে যাবে, ওই জন্য কাল রবিবার, পরশু দিন সোমবার থেকে আবার চিকুর স্কুল শুরু, আবার পুজোতে আসবে দিদি, পুজোতেই যারা থাকবি।
এখন দেখি কালী পূজায় আসবো না দুর্গা পূজায় আসবো বলতে পারছি না।
কেন চিকু তো প্রথম চাউমিন খাই না, ওদের বলছিস কে চাউমিন দিয়ে ভাত খায়, এখন চাউমিন দাও।
তাই কি করবো, বৃষ্টি আসবে
আবার কবে আসবি?
আবার, দেখি পুজোর সময় যদি আসা হয় আসবো।
আসা হয় না আসবি দুইজনে,
এই চেষ্টা
তোর BMW চলে এসছে যে।
না না যাবে না ওই লোকটা, দেখি কি হয় দেখি
দুইজন চলে। ওরও তো ছুটি থাকবে, ওর তো ছুটি পাই না, পুজোর সময় তো ছুটি পাবে।
পুজোর সময় পাবে। এখন দেখি কোথায় থাকবো ঠিক নেই, এখন বলতে পারছি না।
কোথায় থাকবে? আকাশের এক কোনায় থাকবে,
সেইরকম
মোবারকপুরের কোনায় থাকবে। চলে এসো।
এই তো চলে যাচ্ছি এখন, সারাদিন কাটিয়ে গেলাম এখানে, আপনাদের সঙ্গেও কাটালাম একটু একটু সময়। তো আবার কবে দেখা হবে জানি না, ইচ্ছা আছে পুজোর সময় আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আমাদের পাশে থাকবেন।
ভাইরা বোনেরা, নাতিটা আসে এমনি যে আবার চলে যাচ্ছে, কাল সকালে আবার চলে যাবে। তাই এবার এসে থাকতে পারলো না, পুজোর সময় এসে নাতি জামাইরি নিয়ে এটে এসে থাকবে, তারপরে আবার দেখা হবে। এখন সকাল থেকে ভিডিও শুরু করছি, এখন শেষ করছি। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আসতেছি আর একটা নতুন করে ভিডিও নিয়ে।
চিকুর মন খারাপ, চিকু যাবে না ওই কারণে, তাই তো? চিকুর মন খারাপ হয়ে গেছে,
থাকবো বাবা, থাকো তাহলে, মা চলে যাক,
পড়াশোনা ওই জন্য তো থাকতে পারে না, তাই না দাদা?
চলে যাক মা, থাক। যাবি?
তো ওর জন্যই তো ওর মার যাওয়া।
যাক তোর মা চলে যাক, থাক। থাকবি? থাকবি?
সুন্দর গরম পড়ছে গো।
হ্যাঁ থাকো থাকো, মা যাক। তো টাটা দিদে মাকে, বল তুমি চলে যাও বাবার কাছে।
টাটা। ঠিক আছে, আমি যে পড়াশোনা করবো।
Tata tata.
বাগনে না।